আমার সকল বন্ধুকে জানাই বসন্ত পঞ্চমীর হার্দিক শুভকামনা। সবাই ভালো থাকবেন। সরস্বতী পুজো শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা ও সকলকে ভালোবাসা। আমার সকল ফলোয়ার, সাবস্ক্রাইবার যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও দেখেন, তাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো থাকবেন আপনারা। সরস্বতী পুজো উপলক্ষ উদযাপন করুন খুশির সঙ্গে। এটা একটা বাঙালির Valentine Day. তো সেই কারণে আজ অনেক স্কুলে, যখন আমরা স্কুল লাইফে পড়েছিলাম, খুব মজা করেছিলাম এই সরস্বতী পুজোটাকে নিয়ে। বিভিন্ন স্কুলে যাওয়া, স্কুলে পুজো, নিজেদের স্কুলে পুজো করা, প্রসাদ বিলি করা, তারপরে আপনার খাওয়ন খাওয়া দাওয়া থাকে, খুব এনজয় হতো স্কুল লাইফ। তো কলেজ লাইফেও এনজয় করেছি। তো সেই কারণে আমার সকল বন্ধুকে জানাই সরস্বতী পুজোর শুভকামনা। খুব খুব এনজয় করুন, বিভিন্ন স্কুলে ঘুরতে যান, সেই পুরানো দিনকে আবার ফিরিয়ে নিয়ে আসুন, আবার সেইভাবে আনন্দ করুন। আমি তো কাজের মধ্যে থেকেও পুষ্পাঞ্জলি দেওয়া, সরস্বতী পুজো থাকা চেষ্টা করেছি যতটা সম্ভব করা যায়। তো আজ খুব ইচ্ছা হয়েছিল একটা পাঞ্জাবি পরার, কিন্তু কাজের সুবাদে সেটা হয়ে ওঠেনি। তবুও বেরিয়ে পড়েছি, দেখবো রাস্তায় অনেক পুজো টুজো হচ্ছে, সরস্বতী পুজো। তো আপনাদেরও সেই ইচ্ছাটা মনে জাগুক, সেই পুরানো দিন স্কুলের মতন করে ঘুরুন, আবার কলেজের লাইফ এনজয় করুন। তো আর কি বলবো, আর সবাইকেই জানাই যে একটু ভিডিওটা দেখুন, ফুল ওয়াচ করুন, লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, একটু সাহায্য করুন আমার আইডিতে, আমার চ্যানেলে। আপনাদের কাছে এটাই আমার কামনা। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠান্ডা তো প্রায় চলেই গেছে, আর সরস্বতী পুজো তো একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু এবারে আর একদম সেরকম ঠান্ডা নেই। সকাল সকাল মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে কাজে বেরিয়ে পড়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।